Radheradhe বন্ধুরা, সুপ্রভাত। Welcome back to my channel Binodinidasi. তো সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ লাড্ডু গোপালের দর্শন করে নাও সকাল সকাল। তো এই যে হচ্ছে গোপালের দুজন বন্ধু চলে এসছে। আজকে আমার একটা বৈষ্ণব সেবা আছে, আমার একটা স্পেশাল দিন আজকে, যেটা হলো আমিই বলে দিই, কারণ তোমরা কি করেই বা জানবে আজকে আমার জন্মদিন। তো আমার বান্ধবী আজকে বৈষ্ণব সেবা দিচ্ছে আমাদের বাড়িতে। তো এই যে দেখো, তাই আজকে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু অনেকটাই ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম আর কথার মধ্যে ছিলাম যে আমি ভুলেই গেছিলাম যে ভিডিও করতে হবে। তো যাই হোক, যেটুকুনি ভিডিও করেছিলাম সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো গোপালের জন্য যে কী কী রান্না হচ্ছে। তো আমার বান্ধবীর আরেকটা স্পেশাল একটা কথা আছে, আমার বান্ধবীর বিয়ে সামনে, ওই জন্য ও আর কি গোপালকে সেবা দিয়ে দিচ্ছে। তাই বৈষ্ণব সেবা হয়ে গেল আর আমার জন্মদিনটা পালন হয়ে গেল, তো দুটোই একসাথে হয়ে গেল। তো দেখো আজকে গোপালের জন্য কী রান্না করছি। গোপালের জন্য যে করছি বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, আর ফুলকপি আলু দিয়ে রসা, পনির রেজালা, পাঁপড়, চাটনি, মিষ্টি সবই আছে, ফল। এবারে তার মধ্যে সবই দেখাতে পেরেছি, কিন্তু আসল জিনিসটাই আছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হলো পনির রেজালাটা। তো আমি ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এমন হয়ে গেল যে আমি মনেই ছিল না যে আমি ওটা তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিও করতেই ভুলে গেছি। তো কি হবে আর একদিন তোমাদের সাথে ভিডিও করে ওটা শেয়ার করব। তো এটা না করলেও হতো, ফুলকপি আলুর রসাটা না শেয়ার করলে হতো, কারণ এটা তোমাকে অনেকবার দেখেছি, কারণ এখন ফুলকপির সিজন, তো প্রত্যেক দিনই ফুলকপি ফুলকপি ফুলকপি। তো আমি তাড়াতাড়ি শেষ করার জন্য ফুলকপিগুলোকে ডেলি ডেলি ভগবানের সেবায় দিয়ে দিচ্ছি, যাতে গোপালকে আবার নতুন কিছু করে খাওয়াতে পারি, কারণ জিনিস নষ্ট করা তো ঠিক না। আর এই দেখো পনির ভাজাটাও দেখালাম, কিন্তু তারপরে রেজালাটা দেখালেই ভুলে গেলাম। তো যাই হোক, পনিরগুলো আমি দেখলে তো আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরা যদি পনিরটা সফট আর নরম পেতে চাও তাহলে তোমরাও কিন্তু পনিরগুলো ভেজে, বেশি ভাজবে না, অল্প করে ভেজে আর জলের মধ্যে দিয়ে দেবে। তো এই দেখো পনির রেজালা। তো আজকে চাটনি, পাঁপড়, মিষ্টি যা যা করেছি দেখো। আর লাস্টে বেগুন পোড়াও করেছিলাম, বেগুন ভর্তা যেটাকে বলে। তো এই দেখো গোপালের ভোগ দর্শন করে নাও। তো আর কি আর হবে। তো চলো আজকে সকাল সকাল আবার বিকালে রান্নাটাও বসিয়ে দিচ্ছি, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওটাও। তো আজকে ছোটো আলুর দম, নতুন আলুর ছোটো আলুর দম আর লুচি হবে। তো যেহেতু ওদের বাড়ি একটু দূরে, তো ওরা তাড়াতাড়ি চলে যাবে, তাই আমি ওদেরকে সন্ধ্যা সন্ধ্যায়, সন্ধ্যা বলতে 8:30 8:30-র মধ্যে সেবাটা দিয়ে দেবো। দিয়ে গোপালকে সেবা দেওয়ার পরে ওদেরকেও প্রসাদ পাইয়ে দিয়ে তারপরে ওরা বাড়ি চলে যাবে। তো এই যে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি আবার। এই যে এলাচ দিয়েছি, শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে এই সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। তো দেখেছো আলুটাকে কিন্তু আমি বেশি সেদ্ধ করিনি, একটা সিটি মেরেছি, তো যাতে চোকলাটা ছাড়ানো যায়। তো এই যে দেখো করছি হলুদ নুন আর মশলাতে জানোই তো কী কী দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লাল মির্চ। তো এই যে দিয়ে আলুটা কষাচ্ছি। তো এই যে দেখো, তো দেখো আলুর দমটা দেখতে কিন্তু খুবই স্পাইসি লাগছে, কিন্তু অতটাও স্পাইসি হয়নি, কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো এখন ছোট আলুর সিজন চলছে, আর মাটির আলু খেতে খুবই কার না ভালো লাগে, নতুন আলু। তো এই দেখো আলুর দমটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু বেশি জল দিইনি, কারণ আমি একটু একটু রসাটা একটু কমই রাখবো, যাতে একটু কষা কষা মতন হয়। আর আলুর দমটা এতটা ভালো হয়েছিল কি বলবো। তো এই দেখো আলুর দম করার পরে আমি আবার কিন্তু আরতিতে চলে আসলাম, সন্ধ্যা দিয়ে নিয়েছি। তো সন্ধ্যা দিয়ে গোপাল সোনাকে দর্শন করে নাও, তারপরে আবার আরতিটাও করে নেবো। তো আজকে গোপাল সোনাকে এতটাই সুন্দর লাগছিল যে আমি বারবারই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে গোপাল সোনাকে দেখো কত সুন্দর লাগছে। তো এই যে গোপাল সোনার পুরো শৃঙ্গারটাই আমি 1 ঘন্টা লাগে আমার করতে। তো দেখো এই যে সন্ধ্যা আরতি করবে এবার গোপাল সোনাকে। তো দেখো আরতির পরে দেখাচ্ছি তোমাদেরকে আবার। তো এটা আরতির পরে আমি চলে এসেছি, দেখো পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিয়েছি। তারপরে আবার গোপালকে একটু চিরা ভোগও দিয়ে দিয়েছিলাম অল্প করে সন্ধ্যার সময়, যেহেতু আজ সকাল সকাল ভোগ লাগাবো ওই জন্য সন্ধ্যায় আর কিছু টিফিন করিনি, তাড়াতাড়ি করে গোপাল সোনাকে একটু চিরা ভাজা খাইয়ে দিয়েছি। তো ভেবেছিলাম যে মুড়ি মাখবো, মশলা মুড়ি, কিন্তু ভাবলাম যে রাতে লুচি খাবে আবার তাড়াতাড়িও খাবে, তাহলে একটু চিরা ভাজাই অল্প করে লাগিয়ে দিই। তো এই যে ভোগটা লাগিয়ে দিয়ে আবার তারপরে আবার দেখো লুচি করে নিচ্ছি, যেহেতু গরম গরম লুচিটা খাওয়াতে হবে গোপালকে, তাই আমি সবগুলো একসাথে করি না, গোপালের মতন করে গোপালকে সেবা দিয়ে দিই। তো এই যে হয়ে গেছে লুচি, টপাটপ হয়ে গেল। এবারে গিয়ে গোপালের ভোগটা লাগিয়ে দেবো, তোমরা গোপালের ভোগ দর্শন করে নাও। তো এই যে গোপালের ভোগ দেখো, দর্শন করে নাও। তা তোমাদের কি প্রসাদটা দেখে খেতে ইচ্ছে করছে না? যদি খেতে ইচ্ছে করে তাহলে আমাদের বাড়িতে চলে আসো, তোমাদেরকেও খাইয়ে দেবো এরকম সুন্দর সুন্দর প্রসাদ। তো দেখো প্রসাদের যে কি আনন্দ, সে তো প্রসাদ সেবা করলেই জানা যায়। তোমরাও যদি প্রসাদ পেতে চাও নিজের গোপালকে সেবা দাও। আর এই যে গোপাল সোনাকে দর্শন করে নাও, গোপাল সোনা এখন শয়নে যাবে। তো সকলেই খুব ভালো থেকো, radheradhe, শুভরাত্রি।